পরিবেশ সচেতনতার বার্তা নিয়ে সাইকেলে চেপে গঙ্গাসাগরে পৌঁছালো যুবক। পরিবেশ সুস্থ থাকলে তবেই আমরা সুস্থ থাকব, এই বার্তা নিয়ে হুগলির মহানাদ গ্রামের যুবক সাগর কর রওনা দিয়েছিলেন গঙ্গাসাগরের কপিল মুনি আশ্রমের উদ্দেশ্যে। তার উদ্দেশ্য ছিল মানুষের মধ্যে পরিবেশ সচেতনতাকে ছড়িয়ে দেওয়া। পেট্রোল ডিজেল নয়, একেবারে সাইকেলে চেপে পরিবেশ রক্ষার বার্তা পৌঁছে দিচ্ছেন নানা প্রান্তে। ইতিমধ্যেই সাগরগড় পৌঁছে গিয়েছেন গঙ্গাসাগরের কপিল মুনি আশ্রমে। যাত্রাপথে গাছ লাগানো, জল অপচয় রোধ এবং পরিবেশ বান্ধব অন্য ব্যবহারের বার্তা দিয়ে যাচ্ছেন সাধারণ মানুষকে। তার গায়ে থাকা গেঞ্জিতে লেখা গ্রিন বাংলা, ক্লিন বাংলা, পরিবেশকে সুস্থ রাখুন ইত্যাদি সচেতনমূলক বার্তা। অন্যদিকে সাগর জানালেন, সাইকেল পরিবেশ বান্ধব, এতে কোনো দূষণ নেই, পেট্রোল বা ডিজেল লাগানো আমরা চাই না। মানুষ বুঝুক দৈনন্দিন জীবনে পরিবেশ বান্ধবের বিকল্প ব্যবহারের গুরুত্ব কতটা। সাগর শুধু সুন্দরবন নয়, অতীতে বহু গুরুত্বপূর্ণ স্থানে গিয়েছেন সাইকেলে চেপে। কন্যাকুমারীর তিরুপতি, বালাজি, দক্ষিণেশ্বর, কালীঘাট সহ সব জায়গাতেই তার একটাই উদ্দেশ্য ছিল পরিবেশ রক্ষা করা। সাগরের আগামী গন্তব্য বকখালি, সেখানেও তিনি সচেতনতার বার্তা পৌঁছে দেবেন বলে জানান। সাগর জানালেন, আসুন আমরা সবাই মিলে পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা করার শপথ নিয়ে পরিবেশকে বাঁচাই এবং মানুষের উপযোগী করে তুলি।
আমার নাম সাগর কর, সকলকে হর হর মহাদেব। আমি এসেছি হুগলি জেলার মহানাদ গ্রাম থেকে, ব্লক পোলবা থানা থেকে এসেছি। আমার মূল উদ্দেশ্য হলো গিয়ে গাছ লাগানোর বার্তা, পরিবেশ সচেতনতা, সকলের উদ্দেশ্যে এটাই বলার যে এই পরিমাণে এখন দূষণ হচ্ছে, পলিউশন হচ্ছে, সবাই যেন গাছ লাগায়। এখন বর্ষাকাল, শ্রাবণ মাস।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.